হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে উনতিরিশে মে। তো এখন দেখো আমরা এসেছি একটা বার্থডে পার্টিতে, আর এটা হচ্ছে লোকনাথ ব্যাঙ্কোয়েট। তো আমাদের হালি শহরে এই লজটা। তো এখানে ছিল বার্থডে পার্টি। তোমাদের দাদা দাদা ভাইয়ের মালিকের মেয়ের বার্থডে। ওর বার্থডেটা ছিল তোমার সাতাশে মে, কিন্তু সেদিনকে তো জানোই সবাই ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল বলে ক্যান্সেল হয়ে আজকের দিনটা করা হয়েছিল। তো এখানে দেখো তোমাদের দাদাভাই মেয়ে নিয়েছিল, মানে আমি সারাদিন এগুলো সমস্ত কিন্তু তোমাদের দাদাভাই মানে দায়িত্বে ছিল, ওকে এই অর্গানাইজটা করতে করা হয়েছে, ওই করেছে সমস্ত কিছু। তো দেখো কত সুন্দরভাবে সমস্ত কিছু সাজিয়েছে। তো সারাটা দিন তোমাদের দাদাভাই জাস্ট দুটো বিস্কুট আর কিচ্ছু খায়নি, চা খাবার অবধি খায়নি, যেহেতু ওর পুরো দায়িত্বটা ওর রয়েছে সেখানে। তো আর তোমাদের দাদাভাই যে কোনো কাজ করবে সম্পূর্ণ দায়িত্ব হিসেবে। তো এখানে একটু আমাকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো স্টার্টার, স্টার্টারে আমি নিয়েছিলাম কাবাব ছিল, তারপরে ফিশ বল ছিল, আর ছিল পনির। তো আমার অত জানো মানে খাবারের উপরে আমাদের কোনো সময় অত ঝোঁক নেই, স্টার্টার এইসবে না। ওখানে ছিল ফ্রুট স্যালাড, এখানে ছিল পাপড়ি চাট, তারপরে হচ্ছে মালাই দিয়ে জিলাপি। তো আমি কিছুই খাইনি, জাস্ট একটু ভিডিও করে নিলাম। তো এখানে দেখো জিলাপিটা ভাজা হচ্ছে, ফ্রুট স্যালাড ছিল, তো সমস্ত কিছুই ছিল। আইসক্রিমেরও স্টল ছিল, কিন্তু আমি কিছু খাইনি, জাস্ট ওই কাবাব একটা নিয়েছিলাম, ছেলে আর আমি ওর থেকেই খেয়েছি। খাবারতে কি আসে মানে এসে যায় বলো, জাস্ট এনজয়টাই সব থেকে বড় কথা। আর এখানে দেখো একটা ডান্স ফ্লোর হয়েছিল। তো এই সব কিছুই কিন্তু তোমাদের দাদাভাই অর্গানাইজ করেছে সমস্তটা কিছু। তো এত কিছু করতে গেলে তাকে তো সেই দায়িত্বভাবে নিতেই হবে, যেহেতু দাদা মানে দাদা সব দায়িত্বটা তোমাদের দাদাভাইকেই দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে হল, যেখানে মেয়েটা বার্থডে গার্ল আজকের বাট কেক কেটেছিল, তখন আমি যেতে পারিনি যেহেতু মেয়ে, আর ওইটা দাদার মা গেল, দেখলে হাসছিল। এখানে সবাই ফটোশ্যুট এইসব করছিল। আর এই যে রেড কালারের ড্রেস পরা, এই হচ্ছে আজকের বার্থডে গার্ল। তো যা পরিমাণে গরম, তো দাদা ভাই, দাদার মানে যে মালিক তার ওয়াইফ বলছিল, দাদা বলছিল যে এখানে না বসে তুমি ভিতরে গিয়ে বসো। তো তাই এখানে একটু মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে এসে বসলাম, যেহেতু পুরোটাই এসি, এখানেও এসি, যেখানে খাবার জায়গা সেখানেও এসি। তো এখানে এসে একটু বসলাম, ভালোই লাগছিল। তো যদিও বা সেদিনকে খুব একটা গরম লাগেনি, তো তাই একটুখানি বসে ভিডিও করে নিলাম। আর এখানে দেখো যত মানে যত ডেকোরেশন সবই কিন্তু তোমাদের দাদাভাই করিয়েছে। আর ওখানে দেখো পুরো একটা ফটো দিয়ে ব্যানার বার্থডে গার্লের করা হয়েছিল।
তো খুবই সুন্দর হয়েছিল সমস্ত কিছুটা, মানে তোমাদের দাদাভাই করেছে করেছে বলে বলছি না, তো খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো মকটেল কাউন্টার ছিল, তো সেখানে আমি নিয়েতে মানে নিয়েছিলাম। তার আগে একটু ভাবলাম ভিডিও করি, সবার ভিডিওতে দেখি এত সুন্দর করে ভিডিও করে, তাই আমিও ভাবলাম একটুখানি ভিডিও করি। তো আমি এখানে নিয়েছিলাম যে ব্ল্যাকবেরিটা, তো কি মনে হলো এখানে গিয়ে যেহেতু আমি ব্ল্যাকবেরিটা নেব। আর সত্যিই বলবো এত সুন্দর মানে মকটেলটা তৈরি করেছিল না, জাস্ট ওয়াও, দারুণ দারুণ হয়েছিল। তো খুব সুন্দর হয়েছিল। তো আমার ছেলের তো খাবার দিকে কোনো ঝুঁকি নেই, ওর জাস্ট গেছে ব্যাস, ওর মানে কোথাও গেলে খাবার মানে ইয়ে থাকলে ওর একটা শরীর খারাপ হয়ে যায়। তো এখানে হচ্ছে বার্থডে গার্ল, দাদা মানে দাদা তার ওয়াইফ পুরো ফ্যামিলি। এই যে এইভাবে এখানে একটা মানে এন্ট্রি হবে, এইভাবে ধুয়ো বেরোবে, এন্ট্রি হবে। দারুণ ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর। আর এই যে ব্ল্যাক শাড়ি পরা, এটা হচ্ছে দাদার ওয়াইফ। তো দাদার একটাই মেয়ে, আর ওটা হচ্ছে দাদার ওয়াইফের দাদার মেয়ে। তো এই যে এখানে তারা হেঁটে গেল। আর এখানে সাইডের বেলুনগুলো ফাটবে, তো সেইগুলো মানে বেলুনগুলো আকাশে উড়বে, তো সেটাই হচ্ছিল। তো খুব সুন্দর লাগছিল সব কিছু। আর তোমাদের দাদাভাই তো মানে আমাদের নিয়ে গেছে মেয়েকে কোলে নিয়ে সমস্ত কিছু। আর ওখানে দেখো ওর বার্থডে যা যা হয়েছিল সাতাশে মে, সেগুলো সব দেখা হচ্ছিলো স্ক্রিনে। আর ওইখানে যে একটা ভাই এসেছিলো ডিজে, সেই ভাইকেও তোমাদের দাদাভাই প্রথম হাতে খড়ি ডিজে দিয়ে শিখিয়েছিল। আর ওখানে দেখো দাদাভাই মেয়ে কোলে নিয়ে সমস্ত কিছুটা দেখছে কিভাবে কি করতে হবে কিভাবে। এখানেও দেখো আরেকটা এন্ট্রি হবে, যেখানে দেখো এগুলো কি কি বলে আমি জানি না, মানে এগুলো উড়বে আর গান হচ্ছিল কিন্তু, কিন্তু আমি মিউট করে দিলাম যেহেতু আমার কপিরাইট দিয়ে দেবে তার জন্য। তো খুব ভালো লাগছিল, তো চলো দেখতে থাকো। আর এখানে হয়ে গেছে। এবারে দেখো তোমাদের দাদাভাই এসে আমাকে বলবে যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। এখানেও তোমাদের দাদাভাই ডিজে বাজাবে সব কিছু মানে দেখছে। এবারে আমাকে এসে বলবে চলো খেয়ে নাও, কারণ রাত হচ্ছে, মেয়েও তো খায়নি, তার জন্য। দেখেছো তো চোখ মুখের অবস্থাটা কি। তাও আমি একটু ভিডিও করলাম। এখানে ডান্স চালু হয়ে গেছে। তো খাবার ব্লগটা দিইনি, নেক্সট ব্লগে দেবো। তো কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই আমার ফুল ভিডিও দেখো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।